মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে টোটো রেজিস্ট্রেশনের জন্য TTEN নম্বর চালু হচ্ছে। অবৈধভাবে টোটো কেনা বন্ধ করতে এবং যানজট নিয়ন্ত্রণে আনতে এই উদ্যোগ। প্রতিটি টোটোতে কিউআর কোড স্টিকার থাকবে। তেরোই অক্টোবর থেকে শুরু হবে, তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। ফি প্রথমে হাজার টাকা হতে পারে, পরে মাসে একশো টাকা। ড্রাইভিং টেস্ট ও লাইসেন্সের বাধ্যতামূলক। আরটিও ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও সহায়তা পাওয়া যাবে।
এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। যেহেতু এগুলো অনিয়ন্ত্রিত, অর্থাৎ পারমিট নিতে হয় না এবং রেজিস্টার্ড যেহেতু নয়, আমাদের কাছে কোনো তথ্যও নেই। ফলে শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে। এবং তারপর যেটা হবে যে ইলিগেল যে সমস্ত ম্যানুফ্যাকচারার এই টোটোগুলোকে তৈরি করেন, অর্থাৎ গ্যারেজ বা বিভিন্ন লেদ কারখানায়, আমরা সেগুলোর বিরুদ্ধে আইন মাফিকভাবেই ব্যবস্থা নেব এবং সেগুলোকে বন্ধ করব। এইটুকু তাদের থেকে নেওয়া হচ্ছে, অর্থাৎ এক হাজার টাকা করে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে।
তারপর সে ছ মাস আর তাকে কিছু দিতে হবে না, কিন্তু ছ মাসের পর থেকে প্রতি মাসে একশো টাকা করে তাকে দিতে হবে, বারো মাসে বারোশো টাকা। এবং এই টোটোগুলোর যারা চালাবেন তারা তাদের পরবর্তীকালে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হবে। এবং এই টোটোগুলো রেজিস্ট্রেশনের পর এগুলো যাতে বিমার আওতায় আসে তারও উদ্যোগ আমাদের পক্ষ থেকে থাকবে এবং তাদের সেটা নিয়ে নিতে হবে। কারণ এখন যেহেতু আনরেজিস্টার্ড, বিমা কোম্পানি তাদের ডাকে নিশ্চয়ই সাড়া দিত না, কিন্তু রেজিস্টার্ড হয়ে যাওয়ার পর তাদের বিমা করে নিতে হবে।